Hey guys, welcome back to our channel dipto dot angshu. কেমন আছো তোমরা? আশা করি নিশ্চয়ই খুব ভালো আছো, আর আমরাও খুব খুব ভালো আছি। তো তোমাদেরকে যেরকমভাবে বলেছিলাম যে আমরা একটু ঘুরতে বেরোবো, তো আমরা বেরিয়ে পড়েছি। আমরা রয়েছি বোলপুর থেকে, আমরা ট্রেন ধরলাম শান্তিনিকেতন এক্সপ্রেস। এখানে আমরা সবাই মিলে যাচ্ছি একটু পুরী ঘুরতে। তো আমরা কাছে পিঠে একটা ট্রিপ করলাম, কারণ দূরে গেলাম না, কারণ ইচ্ছা ছিল একটু দূরে যাওয়ার, কারণ দূরে গেলাম না, তুতু খুবই ছোট, একটু কাছে পিঠে যাওয়াটাই বেটার। একটু বড় হয়ে যাক তুতু, তারপরে অবশ্যই একটু দূরে যাব। তো সবাই মিলে যাচ্ছি, বেশ ভালোও লাগছে, আনন্দও হচ্ছে। তো যতটুকু পারছি তোমাদের সঙ্গে শেয়ার করছি, কারণ বুঝতেই পারছো বাচ্চা নিয়ে যাচ্ছি মানে ভিডিওটা করাটাও পসিবল আমার নয়, কারণ সব কখন কি করি না করি বুঝতে পারছি না। তো যেখানেই যাই না কোনো, পুরীর পুরী ধাম দর্শন করা একটা আলাদাই আলাদাই ব্যাপার। তো আমরা ট্রেনে করে কলকাতায় চলে এলাম, হাওড়ায় এলাম। হাওড়ায় এসে এই সুমনদের বাড়ি যাচ্ছি। সুমন হচ্ছে দীপ্তাংশুর বাবার এক কলিগ, তো সেখানে যাচ্ছি, ভাই বলতে পারো। তো ওদের বাড়ি যাচ্ছি। তো এই যে চললাম কলকাতার রাস্তা, ব্যস্ত রাস্তা। কলকাতাতেও অনেক বছর পর এলাম, বেশ ভালোও লাগছে কলকাতার রাস্তা এসে, পথঘাটগুলো সত্যি খুব সুন্দর লাগছে দেখতে। তো ইচ্ছা আছে আবার শীতকালে একটু কলকাতা ঘুরতে আসবো। তো এত সুন্দর হয়ে গেছে সব কিছু কলকাতা, বেশ দেখতেও বেশ ভালো লাগছে। তো যাই হোক, তো আমরা যাই, গিয়ে কি করছি না করছি, খুব টায়ার্ড। আবার পরের দিন সকালবেলায় বেরোতে হবে আমাদেরকে। তো কিসে করে যাচ্ছি কি করছি অবশ্যই তোমাদেরকে শেয়ার করব। তো তুতু তো খুব এনজয় করছে, তো যতটুকু তোমরা দেখবে বাইরে সিন সিনারি দেখবে, কারণ ভিডিওটা আমি করছি তাই সিন সিনারিটাই তোমরা বেশি দেখবে, আমাকে একটু কমই দেখতে পাবে। তো এই বাসগুলো কলকাতার রাস্তার বাস, তো এই বাসগুলোতে অনেক ছোটোবেলায় চেপেছিলাম, বেশ খুব একটা ভালো লাগেনি আমার। তো এই যে চলছে ব্যস্ত রাস্তা কলকাতার। তো তো চলো কালকে কি করব দেখি, কালকে যা করব তোমাদের সঙ্গে অবশ্যই সবটুকু শেয়ার করব যতটুকু পারবো। তো এই যে ফ্লাইওভারটা, এটা কি ফ্লাইওভার আমি বলতে পারছি না, তোমরা যদি জানো অবশ্যই আমাকে কমেন্ট করে লিখো, আমি ঠিক জানি না, অবশ্যই তোমরা হাসবে আমার কথাটা শুনে। আমি কলকাতার কিছুই চিনি না, আসলে কলকাতার মানুষ নই, কি করে চিনবো বলো। তো এটা এখানে আগেও আমি এসেছিলাম একবার। আর পুরী জায়গাটা এতটাই সুন্দর, আমি একবার এসেছিলাম, আবার আমি সেকেন্ডবার আসছি। এটা হচ্ছে তুতুকে নিয়ে আসা, তুতুর এক বছর বসে এই দেখেছো কথা বলছো, ও নিজে আমার সঙ্গে কথা বলবে। হ্যাঁ কি বলছো মা, তুমিও যাচ্ছ তো? ও যাচ্ছে, ও রাস্তায় হাঁটছে। না ও রাস্তায় গাড়িতে চলছে, তাই না মা? হ্যাঁ, দেখেছো মা রাস্তা? দেখো কত সুন্দর। হ্যাঁ হ্যাঁ, তাই তো, এই দেখো রাস্তা। হ্যাঁ, ওই দেখো গাড়ি যাচ্ছে, গাড়ি। তো যাই হোক, তো তোমরা ভিডিওটা দেখো, এনজয় করো, কেমন লাগছে অবশ্যই বলবে।
তাহলে আমরা কলকাতায় পৌঁছে গেছি, আর আমরা আছি বাগুইহাটি, মানে সুমনদের বাড়িতে। তো বেশ অনেকক্ষণ আগেই পৌঁছেছি, প্রায় পাঁচটা সাড়ে পাঁচটা নাগাদ আমরা পৌঁছে গেছি। আর এসে পরে রেস্ট টেস্ট নিয়ে একটু মুড়ি টুড়ি খেলাম, খেয়ে পরে একটু রেস্ট নিলাম তুতুকে নিয়ে। তুতু তো এখানে খুব দুষ্টুমি করছে এসে, আর সবার সাথে খুব ভালো মিশেও গেছে, সবাইকে ভালোও লাগছে ওর। আর আর আমাদের চমক হচ্ছে কালকের থেকে, কালকে দারুণ একটা ব্যাপার হবে, আমরা কোথায় ঘুরতে যাচ্ছি তোমাদেরকে বলেইছি, বেশি দূরে যাব না, কাছাকাছিই যাচ্ছি। তো কিসে করে যাব, কি করব, অবশ্যই পুরোটাই কালকে আমরা শেয়ার করব তোমাদের সাথে। তো বেশ খুব ভালোও লাগছে, অনেকদিন পর একটা ট্রিপ হচ্ছে, সবাই মিলে খুব আনন্দ হচ্ছে। কালকে থেকে এনজয়মেন্টটা আরও বেশি হবে। আর তুতুকে নিয়ে ট্রেনে ফার্স্ট টাইম এটা আমাদের। আর মানে তুতু আগেও গেছে ঘুরতে, তো এটা এখানে এখানে প্রথম যাচ্ছে, তো বেশ আনন্দ হলো। আর এখন রাতও হয়ে গেছে প্রায়, আমাদের খাওয়া দাওয়া হয়ে গেছে। তো আজকে একটু রেস্ট নিয়ে কালকে প্রায় নটার মধ্যে আমরা বেরোবো। তো পুরো ভিডিওটাই তোমাদের সঙ্গে, সব ভিডিওগুলোই তোমাদের সঙ্গে শেয়ার করব। তো যদি অবশ্যই ভালো লাগে তো লাইক, কমেন্ট অ্যান্ড সাবস্ক্রাইব তো করবেই। তো ব্লগগুলো এখন ব্লগগুলো খুব একটা বড় হবে না, ছোট ছোট। তো কালকে থেকে ব্লগগুলো আরও ভালো লাগবে তোমাদের, অবশ্যই তোমরা কিন্তু দেখবে, দেখতে ভুলো না কিন্তু আমার ব্লগগুলো। তো তাহলে চলো। আর তুতু এই যে ঘুমিয়ে পড়েছে তুতু, এই যে ও প্রচণ্ড ক্লান্ত হয়ে গেছে, এত দুষ্টুমি করছে, ও ঘুম টুম কিচ্ছু নেই, সব বন্ধ হয়ে গেছে ঘুম, তার জন্য এখন ক্লান্ত হয়ে ভাত খেয়ে ঘুমিয়ে পড়েছে। তো আজকের মতন টাটা, কালকে আবার নতুন ভিডিও নিয়ে তোমাদের সামনে আসবো। তো বাই, গুড নাইট।